লন্ডনে এমন একটি জায়গা আছে যেখানে নাকি সব ধরনের শাক সবজি থেকে শুরু করে পৃথিবীর সব রকম ফ্রুটস এখানে পাওয়া যায়। আর এটা হচ্ছে একদমই আমার বাসার কাছে। আমি এই এরিয়াতে থাকি প্রায় আট থেকে নয় বছর হয়ে গেছে, কখনোই এই শপটিতে ঢোকা হয়নি। তো আজকে কলেজ শেষ করে যখন ঢুকলাম, ঢুকতেই দেখলাম লিচু, তারপরে দেখলাম কাঁঠাল। মানে ভাবা যায় এখানেও এই শপেও কাঁঠাল। বেশিরভাগ আমি দেখলাম যে এই শপের মধ্যে যে চাইনিজ প্রোডাক্টগুলো বা সবজি, ফ্রুটস এগুলোই পাওয়া যায়। প্রথম আমি এখানে দেখলাম ইয়েলো কালার ড্রাগন ফ্রুটস, দেখে খুবই অবাক হলাম, এর আগে কখনো আমি দেখিনি। আর এখানে আছে সবজি, একই রকমের সবজি দেখা যায় কয়েক রকমের হয়ে থাকে, মানে টেস্ট হয়তো একই হবে, দেখতে অন্যরকম। আর ভিতরে ঢুকতে গেলে মানে এটা বলে শেষ করতে পারবো না যে কত রকমের সবজি, কত রকমের মানে কি নাই এখানে, সব রকমের সব কিছু পাওয়া যাচ্ছে। সবজি থেকে শুরু করে ফল থেকে শুরু করে ইভেন গ্রোসারি শপ থেকে শুরু করে মিট থেকে শুরু করে সসেস, মানে কি নাই। আমি যদি পুরাটা ঘুরে দেখাই, মানে ঘুরে দেখিয়ে সারাদিনেও শেষ হবে না, এই শপটা এতটাই বড়। তো আমি আমার সামনে যতটুকু পেরেছি ভিডিও করে তোমাদেরকে দেখানোর ট্রাই করলাম।
What are you filming it for?
আর এখানে দেখো কি সুন্দর মাশরুম, মানে এই মাশরুমগুলো দেখার পরে খুবই লোভ লাগছিল। এত প্রকারের মাশরুম ছিল, মিক্সড মাশরুম, বড় মাশরুম, ছোট মাশরুম, মানে এগুলো মনে হয় চাইনিজ মাশরুম, অনেক রকমের মাশরুম ছিল। তো এখান থেকে আমি যে ছোট মাশরুমটা আছে হোয়াইট কালারের, চিকন চিকন লম্বা, এটা নিয়ে নিলাম রামেন খাওয়ার জন্য। আর এখানে পেঁয়াজও অনেক রকম পেঁয়াজ দেখতে পেলাম। মানে এই শপটা যদি কি বলবো, যারা যারা এই শপে আসবে তারাই একমাত্র বুঝতে পারবে এই শপের আসলে মেইন জিনিসটা কি। এখানে হচ্ছে নুডলসের স্টোর, এখানে অনেক রকমের নুডলস ছিল, পাস্তা ছিল, যত প্রকারের ডাল, রাইস, মানে পৃথিবীর কোন জিনিসটা নাই যে এই শপে নাই, সব কিছু পাবে। পৃথিবীর সব কিছু মনে হয় এই শপের ভিতরেই আছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। ইভেন ওদের ভিতরটা দেখলাম যে হালাল মিটেরও একটা অপশন আছে, নাকি হালাল মিট সেল করা হয়, দেখে খুবই ভালো লাগছিল। এই শপের মেইন ওনার মনে হয় কোরিয়ান বা চাইনিজ হবে, কারণ বেশিরভাগ প্রোডাক্টই দেখলাম যে চাইনিজদের, কারণ এখানে সি ফুড থেকে শুরু করে অনেক কিছুই আছে। তো পুরোটা আমি ঘুরে দেখাতে পারিনি। এইখানে দেখো শশার যে পিকল থাকে, পিকলগুলা মানে শুধু শশারই না, সব ধরনের পিকলস আছে। এই দেখো এখানে গার্লিক, তারপরে হচ্ছে চিলি, অনিয়ন, আর শশার বিভিন্ন রকমের সাইজ আছে, ছোট থেকে একদম বড়, অনেক রকমের। দেখে খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল সবগুলো আমি নিয়ে নিই, মানে যা যা আছে এখানে সব কিছু নিয়ে নিই। তো বলতে গেলে পৃথিবীর সব কিছু যদি খুঁজতে যাও যে আমার এই জিনিসটা দরকার, সেই সেটা এই শপেই পাবে। এখানে লেটাসও ছিল অনেক রকমের, যেটা নাকি চাইনিজরা এটা দিয়ে খিমচি না কিমচি খায়, যেটাই যে যেটাই বলে, এটাও খায় মেবি।
যারা যারা আসতে চাও, লোকেশন জানতে চাও, সবাই আমার এই ভিডিওতে কমেন্টস করতে হবে, তাহলে আমি সবাইকে বলবো যে এটা আসলে কোথায়।